সকল কর্মীদেরকে স্থায়ী করতে হবে। এই দুইটি দাবি পূরণ করার পরেই আমাদের কর্মী শূন্যতা পূরণ করতে হবে।
পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর চাকরি স্থায়ীকরণ ও প্রমোশনের দাবিতে উত্তাল পিরোজপুর। দুদিনব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার সকালে পিডিবিএফ কার্যালয়ের সামনে জড়ো হন পিরোজপুরের বিভিন্ন উপজেলা ও পার্শ্ববর্তী জেলার কর্মকর্তা কর্মচারীরা।
আমরা সেই আপনার এই কুচক্রী, এই ষড়যন্ত্র প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না।
দীর্ঘদিন তাদের আর্থিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা তাদের স্বার্থের জন্য এখানে এসেছি। আমরা কোনো দলমত এখানে নাই। আমাদের কি কোনো দলমত আছে?
তাদের প্রধান দাবি সাতশো সাতচল্লিশ জন অস্থায়ী কর্মচারী দ্রুত চাকরি স্থায়ীকরণ, দীর্ঘদিন প্রমোশন বঞ্চিত কর্মীদের পদোন্নতি ও চলমান নিয়োগ পরীক্ষা বাতিল।
আওয়ামী লীগের পতন হওয়ার পরও এখনো পর্যন্ত সেই ফ্যাসিজম বিরাজমান রয়েছে।
আমি এই কথা বলতে চাই, প্রধান কার্যালয়ের যারা আমাদের সিডিএ নেতৃত্ব দিতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের এই বিজয় সুনিশ্চিত।
বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখেন senior field officer Mohammad Sumon Hossain, solar officer কবি আল আমিন এবং সেলফ অফিসার মহিবুল্লাহ।
আমরা একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছি। এই বিক্ষোভ কর্মসূচির মূল তিনটি দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি।
এই সময় বক্তারা জানান, পরবর্তী সাত দিনের মধ্যে দাবি মানা না হলে তারা আরও বৃহত্তর কর্মসূচিতে যাবেন। তারা বলেন, আমরা প্রতিষ্ঠানের উন্নতি চাই, তবে সেটা যেন ন্যায্যতার ভিত্তিতে হয়।
প্রতিষ্ঠানের কর্মীদের স্বার্থ স্বার্থ লঙ্ঘন না হয় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে।
পদোন্নতি ছাড়া নতুন নিয়োগ চলবে না। এই শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি প্রতিষ্ঠান ও সরকারের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে বলে মত অনেকের। পিরোজপুর প্রতিনিধি এস এম নূরের রিপোর্ট।